কল্পনা করুন, AI ব্যবহারে একটা ছোট্ট ভুল আর আপনার পুরো জীবন উল্টে যেতে পারে। ক্যারিয়ার ধ্বংস, Privacy হারানো, এমনকি আইনি ঝামেলাও। আজ থেকে এই ভুলগুলো এড়িয়ে চলুন, না হলে পরিণাম হতে পারে ভয়ানক। AI ব্যবহারে পাঁচটি মারাত্মক ভুল যা কখনোই করা যাবে না। এক, Privacy ও ডেটা সিকিউরিটি উপেক্ষা করা। সেন্সিটিভ ডেটা এআইকে দিলে হ্যাকিংয়ের ঝুঁকি বেড়ে যায়। Privacy সেটিং না দেখলে ব্যক্তিগত তথ্য চুরি হয়ে যেতে পারে। দুই, AI এর ওপর অন্ধভাবে নির্ভর করা। AI ভুল করতেই পারে, সব সময় ফ্যাক্ট চেক করুন, না হলে ভুল তথ্য ছড়িয়ে আপনার বিশ্বাসযোগ্যতা নষ্ট হবে। তিন, AI ব্যবহারের সীমাবদ্ধতা না বোঝা। AI সৃজনশীল নয়, এটা শুধু প্যাটার্ন অনুসরণ করে। একে মানুষের মতো ভাবলে ভুল সিদ্ধান্ত নেওয়াই নিশ্চিত। চার, অনৈতিক উদ্দেশ্যে AI ব্যবহার করা। ফেক নিউজ বা ম্যানিপুলেশনের জন্য AI ব্যবহার মানেই সমাজের ক্ষতি, আর একদিনে ধ্বংস হয়ে যেতে পারে আপনার সম্মান ও খ্যাতি। পাঁচ, AI Update না করা বা শেখা বন্ধ করা। প্রযুক্তি প্রতিদিন বদলায়, পুরনো সিস্টেম মানেই সিকিউরিটি হোল। শিখতে না চাইলে আপনি নিজেই পিছিয়ে পড়বেন। মনে রাখবেন, AI আপনার ভবিষ্যৎ নয়, আপনি নিজেই আপনার ভবিষ্যৎ। AI ব্যবহার করুন বুদ্ধিমত্তার সাথে, নৈতিকতার সাথে আর দায়িত্ব নিয়ে। কারণ স্মার্ট মানুষ AI চালায়, AI কখনোই স্মার্ট মানুষকে চালায় না। আর সাথেই থাকুন সফলতার পথ বিডি, কারণ বাস্তব জীবনের অনুপ্রেরণা এখানেই শুরু হয়। ধন্যবাদ।